করবে। এগুলো এখন নতুন আসছে, এগুলো প্যাকেটিং হচ্ছে।
জি জি, এই দেখ অফার ততক্ষণ
মাল যতক্ষণ মাল, কিছু ক্ষতিতে কিছু আনন্দ, আর সেই আনন্দ টাকার চেয়ে অনেক মূল্যবান। তাহলে আজ চলে আসেন আর দেরি না করে, ফেমাস সিল্ক প্যাকেট হয়ে ডেলিভারি হবে। এই যে এটা, এইগুলো দেখো, লোক নিজে নিজে গাড়ি নিয়ে আসে, এখানে গাড়ি পার্কিং এ জায়গা আছে।
ডেলিভারি।
কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই,
2290 টাকার মাল 1890, 1890, 1890। এটা 1490 টাকার মাল এখন 990 টাকা না? যার যাচাই করে এক পিছে 500 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
500 টাকা কম
এক পিছে 500, ছয় পিছে 3000 টাকা কম দিয়ে নিয়ে যাবে। এই যে রেয়াজ অফারে মাল খুঁজতেছে, নিয়ে যাও, পুরোটা দিয়ে যাও। এই ছেলেটা সকাল 6টায় আসছে, এখনো নাস্তা করেনি।
এখনো না ভাই, কি নিয়ে দাঁড়াইছেন ভাই?
ভাই এগুলো অফারের পেটি ভাই, কালকে রাত থেকে আজকে এই মালে 100 টাকা অফার চলতেছে।
ভাই কি বল অফারের পেটি ভাই, 100 টাকা অফার ভাই।
এ একবারে নতুন নতুন কাহিনী, কথা বোঝা যাচ্ছে?
ভাই বান্ডেলে 100 পিস না পার পিস 100 পিস?
পার পিসে 100 টাকা, মাল যতক্ষণ মাল শেষ।
কি বলেন ভাই, অফার ততক্ষণ, অফার শেষ।
এইরকম হাজার হাজার কোয়ালিটি আছে, দুই একটা কোয়ালিটি না, হাজার হাজার কোয়ালিটিতে ডিসকাউন্ট প্রাইস। কথা বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
জি ভাই, Famous silk industries
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানাটা অত্যন্ত সহজ। কি সহজ? বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এই যে দেখো এই মাল আগের তুলনায় এটা বিস্কস মাল না? এটাতে এটা আগের দামটা কত?
পিওর বিস্কুট আগে ছিল 2390,
23।
2390 টাকার মাল 1890, 1890, 1890। মাল যতক্ষণ মাল হবে জানি না কয় সেট, 3 সেট মাল আছে, মাল থাকলে পাবে, না থাকলে পাবে না।
কি বলতেছেন ভাই, অফার ততক্ষণ 3 সেট।
কথা বোঝা যাচ্ছে?
জি ভাই,
আশিক, এটা দাম কত ছিল? এটা
এটা ছিল 2190।
2190, 1790। মাল যতক্ষণ মাল শেষ, মাল যত 1640, 1680 টাকা, 1680 টাকা।
অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ মাল শেষ।
1680 টাকা ভাই, অফার শেষ।
আর অর্গেঞ্জাটা কত ছিল? অর্গেঞ্জা মাসলিন
অর্গানজা ছিল ভাই 2190।
2190, এখন কত দেওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, এত দেবো? তুমি আমারে ভাই ডুবাবা।
না না দেন ভাই, দেন।
হ্যাঁ ভাই, কয় সেট আছে?
আছে ভাই 1 2 3 4 সেট।
আমার লোক বলছে খালি করে দিতে। কত দিছিল?
13 আগে ছিল 2190।
1390, 1390, 1390। মাল যতক্ষণ অর্গেঞ্জা মাল কত এখন?
অফার ততক্ষণ
1390। কত?
1390।
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আর নায়াবে, নায়াব, নায়াব, আশিক নায়াব, হ্যাঁ 24 বর্তমান
কোনটা ভাই? এটা তো 2490 টাকা ছিল, বর্তমানে 2190 টাকা।
2190 টাকা বর্তমান।
জি ভাই,
এটা দেবো, আরো কিছু করে দেবো, দিয়ে দেবো।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, আর কিছু কমায় দেন,
দেখো কিভাবে বলে রে ভাই, এটা হচ্ছে আমার বেতন আমি দেয়, আর
উপকার কাস্টমার।
এই হচ্ছে বিষয়। 1990 টাকা ভাই।
মাত্র 1990।
আলী ভাই নিজে সেলসম্যান, নিজের ম্যানেজারদের কথা ফালাই না। 1990 টাকা মাল যতক্ষণ আর ফেমাস সিল্কে শুরু হয় কত দিয়ে?
অফার 590, 590, 590,
কত শোনা যাচ্ছে না, কত দিয়ে? ইনশাল্লাহ এই মালে যারা মানে আগের ক্রেতা নিয়েছে এক সপ্তাহ আগে, ওইগুলা দামের চেয়ে এই মালে 300 টাকা কমে পাচ্ছে, 300 টাকা কম।
300 টাকা কমে পাবে
এই যে এই মালটা অফারে ছিল, এটা 1490 টাকার মাল, এখন 990 টাকা না, 990 টাকা।
এটা।
হ্যাঁ, 1490 টাকার মাল 990 টাকা, ঠিক আছে। এটা তো দেখা যাচ্ছে একটু মানে বলে দিই, এই মালটা নাও থাকতে পারে কালারগুলা, এটা 7টা কালার না 6টা কালার। মাল যতক্ষণ এক পিছে 500 টাকা বাজার যাচাই করে, বাজার যাচাই করে এক পিছে 500 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
জি, অফার ততক্ষণ 500 টাকা কম।
এক পিছে 500, 6 পিছে 3000 টাকা কম দিয়ে নিয়ে যাবে এক সেটে।
ওরে আল্লাহ, দেখেন অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ মাল শেষ। আর এই দিকে শুরু হচ্ছে 520 টাকা। কত?
520,
ফেমাস সিল্কের রেকর্ড ব্রেক। কত শুরু?
500, অফার ততক্ষণ।
মাল যতক্ষণ ইমরান ডি চ্যানেল আজকে হয়তো সে লাকি, না হলে আলী ভাই লাকি, কেননা 520 টাকার ফেমাস সিল্কের রেকর্ডই নাই। কথাটা বোঝা যাচ্ছে।
জি ভাই,
সাশ্রয়ী প্রাইজে কিনতে হলে আর গুডন থেকে কিনতে হলে আসতে হবে কোথায়?
Famous silk industries,
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানাটা অত্যন্ত সহজ। বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে ভালো আর জমজম শুরু হচ্ছে 660 টাকা।
দামে কম।
কত?
660,
জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
660, অফার ততক্ষণ।
মাল যতক্ষণ এইভাবে গাড়ি করে মাল নিয়ে যায়, দূর দূরান্ত থেকে লোক নিজে নিজে গাড়ি নিয়ে আসে, এখানে গাড়ি পার্কিং এ জায়গা আছে। কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই, অফার ততক্ষণ,
মাল যতক্ষণ, এই যে এই সাইডটা পুরো অফারের মাল, এ একটা গুডনের এই সাইডটা অফারে মাল দিছি, কথাটা বোঝা যাচ্ছে।
সম্পূর্ণ অফার মাল। ওরে ভাই দেখেন,
আর এদিকে তো সব নতুন কালেকশন গুলা, মাল যতক্ষণ মাল শেষ।
একদম অফার ততক্ষণ, অফার শেষ,
ফেমাস যে রেয়াজ অফারে মাল খুঁজতেছে, নিয়ে যাও, পুরোটা দিয়ে যাও, এখানে রেখে কি করবা বুঝছো? নিয়ে যাও, নিয়ে যাও, ভালোবেসে নিয়ে যাও।
সব ক্লিয়ার করে দিবেন।
এই যে দেখো বাবু ভাইরে তো যত প্রশংসা করি তত কম, দেখতেছো ভাই গালগুলো শুকিয়ে গেছে এই 4 দিন ধরে।
কাজ করতে করতে ভাই।
দেখতে হলো দেখা যাচ্ছে রোজা রাখতেছে, তারপরে কাজের চাপ, যার জন্য সারাটা দিন আমি ওনাকে অনেক অত্যন্ত আদর করি, উনি আমার বড় ভাই।
জি ভাই,
কথাটা বোঝা যাচ্ছে?
জি এই দেখেন।
এই যে দেখো এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, এগুলা কোয়ালিটি এই যে এগুলা প্যাকেটিং করবে, এগুলা এখন নতুন আসছে, এগুলা প্যাকেটিং হচ্ছে।
ও ভাই, ভাই সব কি এখানে কি এগুলো প্যাকেজিং করা হচ্ছে নাকি ভাই? জি জি, এই দেখ, অফার ততক্ষণ, অফার শেষ,
মাল যতক্ষণ মাল শেষ। এই যে দেখো এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে ফেমাস সিল্কে আসতে হবে। চ্যালেঞ্জ করে আলী ভাই বিক্রি করে, কি করে?
চ্যালেঞ্জ করে।
আর চ্যালেঞ্জিং প্রাইস নিতে হলে আসতে হবে ফেমাস সিল্কে। ফেমাস সিল্কের কোয়ালিটি অনেক অনেক ভালো। আর বিস্কোস কাপড়ে কাজ করতেছে, ফেমাস সিল্ক কটনে করতেছে। তাহলে এগুলা কোয়ালিটিগুলো নিয়ে যদি শুরু করে অনলি ফেমাস সিল্ক। এখন দেখানো সহজ যাচ্ছে না গুডাউন প্রসেসে তো। এই যে দেখো এগুলো কোয়ালিটিগুলো খুব বেশি। এই ছেলেটা সকাল 6টায় আসছে, এখনো নাস্তা করেনি, এখনো নাস্তা করেনি, বোঝা যাচ্ছে?
এখনো নাস্তা করে নাই ভাই। এই দেখেন, জি ভাই, প্রচুর চাপ ভাই, না ভাই?
এই যে দেখো এগুলা দেখতেছো আলহামদুলিল্লাহ। এই যে দেখো মাল এভাবে এক একজনের রেডি হবে, এগুলা মাল এক একজনের রেডি হবে।
ও ভাই, রেডি হচ্ছে আর কি।
এই যে দেখো কোয়ালিটিগুলা, ওর হাতে যেটা এই মালটা দেখো, আমার মিরপুরে দোকানদার শপিং কমপ্লেক্সের, একটাই দোকানদার 700 পিস, একই কোয়ালিটি 700 পিস।
700 পিস মাশাআল্লাহ দেখেন।
কথা বোঝা যাচ্ছে?
জি ভাই,
একবারে চ্যালেঞ্জ প্রাইজে নিতে হলে আসতে হবে কোথায়?
Famous silk industries.
আর এগুলা 700, এগুলো দেখো প্যাকেট হচ্ছে, এগুলা প্যাকেট হয়ে ডেলিভারি হবে।
প্যাকিং হচ্ছে,
এই যে এটা, এইগুলো দেখো এভাবে বস্তা হবে, এগুলা বস্তা হবে, এক একটা জেলায় যে চলে যাবে।
ডেলিভারি। এই এগুলো চলে যাবে না ভাই?
নাম্বার দেখায় না, নাম্বার দেখায় না, এগুলো সমস্যা।
এই দেখেন,
হ্যাঁ, নাম্বারটা তাহলে আমি এই যে দেখো এখানে উপরে মেমু না করে ক্যাশে মেমু হচ্ছে।
জি জি, তারপর প্রচুর কাস্টমার দেখেন,
তাহলে ইনশাল্লাহ আমি বলবো আর লেট না করে, আর দেরি না করে সরাসরি ফেমাস সিল্কে চলে আসেন। কেননা আপনার উপকার করতে গিয়ে আলী ভাই নিজের কিছু ক্ষতি হলে অ্যাকসেপ্ট করে। কেন এই কিছু ক্ষতিতে কিছু আনন্দ পাওয়া যায়। কি পাওয়া যায়?
আনন্দ পাওয়া যায়।
কিছু ক্ষতিতে কিছু আনন্দ, আর সেই আনন্দ টাকার চেয়ে অনেক মূল্যবান। তাহলে আজ চলে আসেন আর দেরি না করে famous silk, famous silk
industry
industries
মানে ভালো,
দামে সাশ্রয়,
আমি
মানে কি দামে কি
দামে সাশ্রয়, সাশ্রয়।
সাশ্রয়।
আসলেই নাকি?
জি ভাই।
ইনশাল্লাহ এই কথাইটাই সত্যি। আপনারা চলে এসে আলী ভাইকে যাচাই করেন। আলী ভাই ভিডিও অনেকেই দেখতেছেন, আর দেখতে দেখতে সময় নষ্ট করাচ্ছে ভালো, করতে করতে ব্র্যান্ডের মূল্য বৃদ্ধি করেন। চলে আসেন ফেমাস সিল্কে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।